হ্যালো বন্ধুরা, তোমরা কি তোমাদের এই হাতে থাকা অ্যান্ড্রয়েড মোবাইলটা দিয়ে একটা প্রফেশনাল জিমেল আইডি বানাতে চাও? তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য। আজকে আমি দেখাবো তোমাদের কিভাবে খুবই সহজে তোমাদের ওই হাতে থাকা অ্যান্ড্রয়েড মোবাইলটা দিয়ে একটা প্রফেশনাল জিমেল আইডি বানাতে হয়। চলো তাহলে আর বেশি দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা এখানে একটা মোবাইলের স্ক্রিন দেখতে পাচ্ছ, তো এই মোবাইলের স্ক্রিনের দিকে ভালোভাবে ফলো করে দেখো। প্রথমে তোমাদেরকে মোবাইল থেকে গুগলের যে জিমেল অ্যাপ্লিকেশনটা সেটাকে ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। সেখানে তোমরা ফার্স্টে এখানে যে গুগল অপশানটা দেখতে পাচ্ছ, এই গুগল অপশানে তোমরা ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ লোডিং হবে, তারপর তোমাদের সামনে এরকম একটা পেজ খুলে যাবে। সেখানে তোমরা একদম নিচে দেখতে পাচ্ছ ক্রিয়েট এ অ্যাকাউন্ট, এই ক্রিয়েট অ্যাকাউন্টে তোমরা ক্লিক করবে। এই ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে তোমরা দুটো অপশান দেখতে পাবে। সেখানে হচ্ছে for my personal use R for work or my business. মানে হচ্ছে প্রথম অপশানটা হচ্ছে তুমি তোমার পার্সোনাল একটা জিমেল বানাতে চাও, আর দ্বিতীয়টা হচ্ছে তুমি তোমার কাজের জন্য একটা জিমেল বানাতে চাও। তোমরা যে টাইপের জিমেল বানাতে চাও সেখানে তোমরা ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে এরকম একটা পেজ খুলে যাবে, create a Google account, enter your name. তোমরা সেখানে তোমাদের জিমেলের ফার্স্ট নেম আর সার নেম দিয়ে দেবে। সার নেম হচ্ছে অপশনাল, তোমরা দিতেও পারো না দিতেও পারো। এরপর তোমরা নেক্সটে ক্লিক করে দেবে। এরপর নেক্সটে ক্লিক করার পর তোমাদের সামনে বেসিক ইনফরমেশনের একটা পেজ খুলে যাবে। সেখানে হচ্ছে তোমাদের ডেট অফ বার্থ চাইবে আর জেন্ডার চাইবে, তোমরা সেটাকে ফুলফিল করে আবার নেক্সটে ক্লিক করে দেবে। তারপর তোমাদের সামনে চুজ your Gmail address এরকম একটা পেজ খুলে যাবে। এখানে একটু বোঝার ব্যাপার আছে। এখানে তোমরা যে ফার্স্টে দুটো জিমেল দেখতে পাচ্ছ, এখানে এই জিমেল দুটোর মধ্যে থেকেও তোমরা একটা জিমেল চুজ করে নিতে পারো, অথবা এখানে যে 3 নম্বরের যে অপশানটা দেখতে পাচ্ছ create your own Gmail address, মানে এখানে টাচ করে তুমি তোমার ইচ্ছা মতো একটা জিমেল অ্যাড্রেস বানিয়ে নিতে পারো। তোমাদের এখানে জিমেল অ্যাড্রেস চুজ করা বা অথবা এখান থেকে বানিয়ে নেওয়া হয়ে গেলে তোমরা এখানে যে নিচে নেক্সট অপশান দেখতে পাচ্ছ সেই নেক্সট অপশানে তোমরা আবার ক্লিক করে দেবে। এরপর তোমাদের সামনে ক্রিয়েট এ স্ট্রং পাসওয়ার্ড এর একটা পেজ খুলে যাবে। সেখানে তোমরা একটা বক্স দেখতে পাচ্ছ, এই বক্সের মধ্যে ক্লিক করে তোমরা একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দেবে। এরপর তোমরা নেক্সট করে দেবে। তারপর তোমাদের সামনে অ্যাড ফোন নাম্বারের একটা পেজ খুলে যাবে। সেখানে তোমরা স্ক্রল ডাউন করে নিচে চলে আসবে এবং ইয়েস I am ইনে যে অপশানটা দেখতে পাচ্ছ সেখানে তোমরা ক্লিক করে দেবে। এরপর তোমাদের সামনে রিভিউ your account ইনফরমেশনের একটা পেজ খুলে যাবে। সেখানে তোমরা নিচে যে নেক্সট অপশানটা দেখতে পাচ্ছ এই নেক্সট অপশানে তোমরা ক্লিক করে দেবে। এরপর প্রাইভেসি অ্যান্ড টার্মসের একটা পেজ খুলে যাবে। সেখানেও তোমরা স্ক্রল ডাউন করে নিচে চলে আসবে এবং নিচে চলে আসলে তোমরা দেখতে পাবে এখানে I agree বলে একটা অপশান, সেই I agree অপশানে তোমরা ক্লিক করে দেবে। এরপর কিছুক্ষণ হয়তো লোডিং নেবে। লোডিং নেওয়ার পর তোমাদের সামনে তোমাদের জিমেল অ্যাকাউন্ট বানানো রেডি হয়ে যাবে একদম। তো বন্ধুরা, এটাই ছিল একটা জিমেল বানানোর প্রসেস। যদি এই ভিডিওটা থেকে কিছু শিখতে পারো তাহলে অবশ্যই এই ভিডিওটা তোমার বন্ধু অথবা ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করতে পারো, আর অবশ্যই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখতে পারো।